So hello guys, welcome my new blog. সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। সো গাইজ, আজকের ব্লগটা হলো খুব আলাদা, মানে সবচেয়ে আলাদা। আজকে সারাদিন আমি কী কী করব তোমাদের শুধু সেটাই দেখাবো। সো গাইজ, এখন যেহেতু সকালবেলা তাই তালের বড়া দিয়ে শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ সো গাইজ, তালের বড়া আমি একটা দুটো করে খাই, আর তোমরা থেকে থেকে দেখো। সো গাইজ, তালের বড়াটা কিন্তু সেই স্বাদ, হ্যাঁ সেই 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 স্বাদ, কি বলবো, একেবারে একেবারে দারুণ খেতে। হ্যাঁ গাইজ, তারপরে এই তো গাইজ দেখো, আমি একটা একটা করে সব তালের বড়া সব শেষ করে দেবো, একটা একটা করে খাবো। হ্যাঁ, তোমরা তো কেউ আসোনি তাই আমি দিতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ তো গাইজ আমি সব একাই খেয়ে নিলাম। তারপরে খেয়ে নেওয়ার পরে আমি সোজা এখান থেকে একটু উঠবো, নাই সব হজম হবে না, বুঝতেই তো পারছো। তো গাইজ এবারে আমি এখান থেকে সোজা চলে আসলাম সিঁড়ি ঘরে। হ্যাঁ, তার কারণ এখানে প্রতিদিন ইঁদুর গিয়ে আমাদের সব জামা কাপড় সব কেটে দিচ্ছি। হ্যাঁ, ইঁদুরের গোষ্ঠীটা মারতে হয় গিয়ে। এই দেখো গাইজ, ফাঁকগুলো সব আমি মেরে দিলাম। তা না এখান থেকে যাই চার সব ইঁদুরে কেটে দিয়েছি। মানে জিনিস আর পাইছে না, আমাদের জিনিসগুলো সব কাটছে শালো। সাইজ তারপরে আমি এই জায়গাটা খুব ভালোভাবে মেরে দিলাম, তা নাই মালরা সে কী করে ফাঁক মাক করে চলে যাবে। তারপরে দুপুর হয়ে গিয়েছিলো গাইজ, তাই আমি নিয়ে চলে আসলাম সোজা সোজা ঘরে। এবারে আমার খিদে লেগেছিলো, এই তো আমি এবারে ভাত নিয়ে নিয়েছিলাম, কিন্তু এটা তো সকালবেলা ভাই। হ্যাঁ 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 সেই তারপরে আমি দুপুরবেলা নিয়ে নিলাম। এই ফ্যান নেই, কারেন্ট নিচে, কারেন্ট নিচে। হ্যাঁ হ্যাঁ গাইজ, আমি জানি যে আজকের ব্লগটা তোমাদের সেরকম কিছু ভালো লাগবে না, তাও কাল আজকে দিইনি তাই তো একটা ছেড়ে দিলাম গাইজ, তোমরা কিছু মনে করবা না। হ্যাঁ সেই তাও একটা লাইক সাবস্ক্রাইব তো করো ভাই। হ্যাঁ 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 গাইজ, গাইজ বলি কথা। সে তারপর দুপুর হয়ে গিয়েছিলো, দুপুরে আমি ভাতটা খেয়ে ভাতটা বেড়ে নিচ্ছিলাম, আমি একা একাই বেড়ে নিচ্ছিলাম, মা এখানে ছিল না, মনে মনে করছিলাম সব কিছু। তারপরে নিয়ে নিলাম আলু ভাজা, তারপরে আমি শুধু আলু ভাজা তুলে নিলাম। আলু ভাজা তুলে নেওয়ার পরে সোজা নিয়ে নিয়েছিলাম মাংস। হ্যাঁ হ্যাঁ পোলট্রির, তা আবার হ্যাঁ মনে যেন আবার অন্য খাসি ভাবো না, বড়লোক মানুষ তো, পোলট্রি ছাড়া কিছু নেই। তারপরে এই দেখো আমার ভাই চলে আসলো, নায়া ধুয়ে চলে এসেছে, জানলা দিয়ে ওকে মারছে, হ্যাঁ গেট দিয়ে, সরি। তারপরে তারপরে ওকে বসতে পারলাম, বসেটে এক থালা ভাত নিয়ে ও বসে পড়লো। সো গাইজ, আজকের মতন এইটুকুনি ব্লগ, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।